আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ যে টাইপের অঙ্ক নিয়ে হাজির হয়েছি, এই টাইপের অঙ্কগুলো bcs প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রায়ই আসে। চলুন আর কথা নয়, শুরু করা যাক। X square plus seven x plus p যদি এক্স মাইনাস ফাইভ দ্বারা বিভাজ্য হয় তবে পি এর মান কত হবে? এই টাইপের অঙ্কগুলো করার জন্য সর্বপ্রথম আমাদের যা করতে হবে তা হলো যা দ্বারা বিভাজ্য হবে, অর্থাৎ এখানে ভাজক যত তা সমান জিরো ধরবো। তো এখানে ভাজক রয়েছে এক্স মাইনাস ফাইভ, এই এক্স মাইনাস ফাইভ সমান জিরো লিখব। এখান থেকে চলরাশি যা থাকবে, যেমন এখানে রয়েছে এক্স, এই এক্স এর মান বের করে নেব। তাহলে এক্স ইকুয়াল ফাইভ, প্রথমে এটা বের করে নেব। তারপর এই এক্স এর মান এখানে যে ভাজ্য রয়েছে যাকে ভাগ করব সেখানে বসিয়ে সমান জিরো ধরব। সেখান থেকে ক্যালকুলেশন করলে পি এর মানটা বের হয়ে আসবে। তাহলে সুতরাং এখানে এক্স এর মান বসাবো ফাইভ, তাহলে five square plus seven into five plus p equal zero, বা ফাইভ দুইবার গুণ করলে হয় পঁচিশ, সাত আর পাঁচ গুণ করলে হয় পঁয়ত্রিশ, প্লাস পি ইকুয়াল জিরো, বা পঁচিশ আর পঁয়ত্রিশ যোগ করলে হয় ষাট, প্লাস পি ইকুয়াল জিরো, বা এখানে পি থাকলো ষাট এই পাশে রয়েছে প্লাস রূপে, ওই পাশে গিয়ে হবে মাইনাস ষাট। উত্তর গণং সঠিক মাইনাস ষাট। চলুন পরের অঙ্কটি দেখে নেওয়া যাক। Two x cube plus x square plus a x minus nine যদি এক্স প্লাস থ্রি দ্বারা বিভাজ্য হয় তবে এর মান কত হবে? পূর্বের মতোই যা দ্বারা ভাগ করব অর্থাৎ ভাজক তার সমান জিরো ধরবো। তো এখানে ভাজক রয়েছে এক্স প্লাস থ্রি, এই এক্স প্লাস থ্রি সমান জিরো ধরব। এখান থেকে এক্সের মানটা বের করে নেব, তাহলে এক্স সমান মাইনাস থ্রি। তারপর এই মাইনাস থ্রি এই ভাজ্যে বসাবো, বসিয়ে তার সমান জিরো ধরবো, সেখান থেকে ক্যালকুলেশন করলে এর মানটি পেয়ে যাব। তাহলে সুতরাং two into minus three whole cube plus minus three whole square plus a into minus three minus nine equal zero বা মাইনাস থ্রি হোল কিউব। যদি ঘাত বিজোড় থাকে আর বিজোড় সংখ্যকবার মাইনাস গুণ করা হয় সেটা মাইনাসই থাকবে, তাহলে এখানে হবে মাইনাস থ্রি তিনবার গুণ করলে হয় সাতাশ, আর সাতাশ আর দুই গুণ করলে হয় চুয়ান্ন, মাইনাস চুয়ান্ন। আর এখানে যদি ঘাত জোড় হয় তাহলে জোড় সংখ্যকবার মাইনাস গুণ করলে তা প্লাস হয়, তাহলে এখানে প্লাস হয়ে যাবে, আর প্লাসে প্লাসে গুণ করলে প্লাস, তিন দুইবার গুণ করলে তিন তিরিকে নয়, প্লাসে মাইনাসে minus three A minus nine equal zero. এই নাইন আর এই নাইন বিয়োগ হয়ে যাবে, তো নাইন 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 বাদ, বা মাইনাস চুয়ান্ন minus three A equal zero, বা মাইনাস থ্রি এ থাকলো, মাইনাস চুয়ান্ন অপর পাশে নিয়ে গেলে হবে প্লাস চুয়ান্ন। তাই সুতরাং এ সুতরাং না দিয়ে বাদই, বা এ ইকুয়াল এখানে চুয়ান্ন থাকলো, আসলে মাইনাস থ্রি এ এর সাথে গুণ অপর পাশে গিয়ে হবে ভাগ, তাহলে সুতরাং এ ইকুয়াল মাইনাস তিন আঠারো চুয়ান্ন, তিন আর আঠারো গুণ করলে চুয়ান্ন হয়, তাহলে এর মান হবে মাইনাস আঠারো, উত্তর ঘ নং সঠিক। আশা করি এই টাইপের অঙ্কগুলো কিভাবে করতে হয় তার নিয়মটা সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।